কল্পনা করুন, একটি পৃথিবীর সবচেয়ে সুন্দর স্তম্ভের পিছে এমন কিছু গোপন সত্য লুকিয়ে আছে যা জানলে আপনারা চমকে যেতে পারেন। তাজমহল শুধু এক রাজকীয় স্মৃতিস্তম্ভই নয়, বরং এর নির্মাণের পিছনে রয়েছে অবিশ্বাস্য কিছু রহস্য। আপনি কি জানেন তাজমহল তৈরির পিছনে কতটা যুদ্ধ, সংকট, এমনকি অদ্ভুত দাবি রয়েছে? তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত বিশ্বের অন্যতম চমকপ্রদ স্থাপনা, যা সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মরণে তৈরি করেন। নির্মাণের সময় এটি ছিল এক অভূতপূর্ব কাজ। কিন্তু তাজমহল শুধু এক সুন্দর প্রেমের প্রতীক নয়, এর নির্মাণের পিছনে রয়েছে এমন কিছু অজানা তথ্য যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তাজমহল নির্মাণ শুরু হয় ষোলোশো তেতাল্লিশ সালে, কিন্তু একবারেই বুঝে উঠতে পারা যায়নি যে এর নির্মাণ কাজ কেমন হবে। বিশ হাজার শ্রমিক, কারিগর, স্থপতি সবাই একত্রিত হয়ে নির্মাণ করেছিলেন এই মহাকাব্যিক স্মৃতিস্তম্ভ। তাজমহল তৈরির মূল কাঠামো ছিল চল্লিশ ফিট উঁচু এবং পুরো নির্মাণ কাজে সময় লেগেছিল প্রায় বাইশ বছর। কিছু ইতিহাসবিদের দাবি, তাজমহল নির্মাণের সময় শাহজাহান অনেক নির্মাণ শ্রমিককে অঙ্গহীন করে দিয়েছিলেন। এর পিছনের কারণ একটাই ছিল, যেন তারা এরকমের তাজমহল আর দ্বিতীয় কোথাও তৈরি করতে না পারে। এই কথা অবশ্য অনেকটাই পৌরাণিক, কিন্তু সত্যি কি এমন ঘটেছিল? আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাজমহল তৈরিতে ব্যবহার করা হয়েছিল আটাশ ধরনের বিভিন্ন পাথর, যেগুলো আসলে ভারত, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং অন্য দেশ থেকে আনা হয়েছিল। এই পাথরগুলোর প্রতিটির নিজস্ব গোপন গুণ ছিল, যা এই স্থাপনাটির সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। কিন্তু আপনি জানেন কি, কিছু বিশেষ পাথর তাজমহলের গোলাপি এবং সাদা রঙের মধ্যে এক ঐতিহাসিক ভারসাম্য তৈরি করেছে, তা কোনো এক অজানা কারিগরের কাজ। আজও তাজমহলের ভেতরের কিছু কক্ষে প্রবেশ নিষেধ, কিন্তু অনেকের মতে শাহজাহান তার প্রিয় স্ত্রীর স্মৃতিস্তম্ভের মধ্যে এমন কিছু গোপন তথ্য রেখেছেন যা সময়ের সাথে হারিয়ে গেছে। আবার কিছু কথিত বিশেষজ্ঞের মতে তাজমহলের একটি গোপন কক্ষে এমন কিছু গোপন দলিল রয়েছে যা ইতিহাস বদলে দিতে পারে। কিন্তু কি ছিল সে সমস্ত রহস্য এবং কেন এই কক্ষগুলো এত গোপন রাখা হয়েছিল তা আজও অজানা। বিগত কয়েক দশক তাজমহলের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু বিশেষজ্ঞ মনে করেন তাজমহল যদি সঠিকভাবে সংরক্ষণ করা না হয় তবে ভবিষ্যতে এটি ধ্বংসও হতে পারে। তাজমহল শুধু একটি স্মৃতিস্তম্ভ নয়, এটি এক চিরন্ত ভালোবাসার প্রমাণ। ভিউয়ার্স, তাজমহল সম্পর্কে আমাদের আজকের ভিডিও এতদূরই ছিল। নতুন কিছু জানলে ভিডিওটি লাইক করুন এবং এরকমের আরও ভিডিওর জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করুন।